Hello so guys, welcome my channel. Guys finally চলে যাচ্ছি বেলুড় মোড়। গাইস আমি একা যাইনি, আমার সঙ্গে অনেকজনই গিয়েছিলো। অ্যাকচুয়ালি ফার্স্ট টাইম যখন বেলুড় মোড়ে আমরা গেছিলাম, ওইখানে ভিডিও বানাতে যাইনি, তখন বিকাল চারটে সাড়ে চারটে পাঁচটা নাগাদ। গাইস আজকে তো ভিডিও বানিয়ে আসবো গাইস, এই কারণে আমরা তো বেরিয়ে পড়েছি ওই বেলুড় মোড়ে ভিডিওটা বানানোর জন্য। এই জন্য গাইস এখন বর্তমান ব্রিজের নিচে আছি, বেলুড় মোড় থেকে লঞ্চ করে যাবো ওই পারে। এখন এই কারণে আমরা যাচ্ছি অলরেডি। গাইস ফাইনালি পৌঁছে গেছি বেলুড় মোড়। গাইস দেখতে পাচ্ছ এই গঙ্গা ঘাটটা বেলুড় মোড়ে একটাই ঘাট, কিন্তু ওই দিকে সব রাস্তা ব্লক করা আছে, এখান থেকে লঞ্চ করে আসা যায় ওই পার দিয়ে। এটা বেলুড় মোড় গঙ্গা ঘাট। গাইস আজকে খুব ভিড় ছিল, সানডে আমরা গেছিলাম রবিবার। ওখানে একটা অনুষ্ঠান হচ্ছে বেলুড় মোড়ের ভেতরে, এই কারণে খুব পরিমাণ অনেকজন লোকের ভর্তি। গাইস যখন আমরা ফার্স্ট টাইম এখানে এসেছিলাম তখন এতটা লোক ছিল না, সেকেন্ড টাইম আসলাম অনেকটা লোক ছিল, অনেকজন। এবার আমরা ডিসাইড করেছিলাম বেলুড় মোড় থেকে হাওড়া যাব, কিন্তু নাথিং যেতে পারিনি। অ্যাকচুয়ালি আমার মা কল করছিল, তাই আমাকে ব্যাকে কোম্পানি আসতে হয়েছে, কেননা মায়ের কথাটা রাখতে হবে গাইস, তোমরা জানো সব থেকে বড়ো কথা। তো নেক্সট টার্গেটটা গাইস আমরা ডিসাইড করেছি বেলুড় মোড় থেকে হাওড়া যাব। এবার আমি first time actually guys seriously বলছি, ফার্স্ট টাইম আমি বেলুড় মোড় থেকে হাওড়া যাব। আমি কখনো লঞ্চে করে যাইনি হাওড়া, তো লঞ্চে করেই যাব। গাইস ভিডিও করতে করতে আমার ফ্রেন্ডকে আমি হারিয়ে ফেলেছি। অ্যাকচুয়ালি কল আসছে মোবাইলে, এই জন্য আমি ওই মোবাইলটা রিসিভ করিনি, এই নাম্বারে এই মোবাইলটায় ব্লগ ভিডিও বানাচ্ছি বলে ফোনটা রিসিভ করছি না। গাইস দেখো পুরো পরিমাণ, পুরো মাঠ বেলুড় মোড় পুরো মাঠের ভেতরে পুরো কতজন দেখো গাইস, লোকে লোকের ভর্তি। কারণ এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, প্রত্যেক সানডেই বেলুড় মোড়ে অনুষ্ঠান হয়, অনেকজনই আছে এখানে। ল্যাঙ্গুয়েজ অ্যাকচুয়ালি ইংলিশে এই বক্তব্য দিচ্ছে, তো I don't know.
That time it was now the name Swamiji, and uh, he had developed great love for Ramakrishna Vivekananda movement. And then in nineteen hundred eleven, when Mother went to um, Bangalore on her South Indian tour, Mother initiated him into one called Narayana Iyengar.
So guys দেখতে পাচ্ছ পুরো পাবলিক প্লেস, পুরো পাবলিক এই অনুষ্ঠানগুলো বসে চেয়ারে বসে দেখছে একদিকে অ্যাকচুয়ালি। এবার গাইস তার মধ্যে গলাটাও বসে গেছে, ঠান্ডা খুব পড়েছে, আর নোতে কোনো প্রবলেম নেই, করে নেবো।
On Mother's household expenses, he took care of the treatment of uh, Marcus who died of diphtheria. He helped uh, taking away So many ways Narayana has a very generous heart devotee. And he expressed, Mother, I can't live in this world anymore. Please allow me to renounce the world and take the vows of sannyasa. Mother said, No, my child, you should not take sannyasa at this time. This is not the appropriate time. You must wait for some more time. Your, uh, you, when you take retirement, when you are entitled to pension, she says, just wait for some more years. And that is the sagacity of, that is the mother's practical wisdom. Had he renounced, he would not have been able to.
Guys, আমাদের গ্রামের দিকে তো অনুষ্ঠান হয়, কিন্তু এত এইভাবে এই এরকমই হয় না। তো অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি বাড়ি আমার গ্রামে, কিন্তু গ্রামের সিচুয়েশানটা কলকাতা নেই, পরিবেশ আর কলকাতার পরিবেশ আচার আচরণ সব কিছু আমাদের গ্রামে নেই। গাইস, যখন পড়াশোনা করতাম অ্যাকচুয়ালি আমরা নিজেকে নিজে সব বন্ধুবান্ধব মিলে বসে ভাবতাম যে কলকাতা এমন কী আছে, সবাই কলকাতা বলে যে এত কিছু আছে সবাই বলে। গাইস, এখন নিজের কোম্পানিতে জব করে কলকাতায় এসেছি, কলকাতায় ঘুরে নিজেকে অনুভব করছি যে কলকাতায় অনেক কিছু জিনিস আছে যেটা আমরা আমাদের গ্রামে নেই, বা গ্রামে যেটা আছে সেটা কলকাতায় নেই। নিজেকে নিজে ধরো গর্ব মনে করি এখন। অ্যাকচুয়ালি সব কিছু মাতার উপর পড়ে। মা যদি আমাকে না জন্মগ্রহণ করতো, আজকে আমি আমার পৃথিবী না আলো দেখাতো, অ্যাকচুয়ালি আমি এই জিনিসগুলো নিজেকে অনুভব করতে পারতাম না। I miss you মা, but I love you. Guys, দেখতে পাচ্ছ পুরো পাবলিক, পুরো পাবলিক প্লেসটা পুরো একদম ওয়ে হয়ে গেছে প্রায়। এখানে কতজন আছে আমি হিসাব করে বলতে পারবো না। গাইস, এটা পুরো বেলুড় মোড়, সামনে গার্ডেনের মাঠ।
এবার এখানে আজকে কোনো অনুষ্ঠান হচ্ছে কি একটা কি রিজেন্টলি আছে। তো পুরো বেলুড় মোড়ের
গাইস, এখানে তো দিনের বেলা গিয়েছিলাম, কিন্তু দিনের বেলাটাও আমার আইফোনের ক্যামেরাটা ঠিক ভালো আসেনি, একটু রাতের টাইমে একটু ক্যামেরাটা ভালো আসতো।
দেখেছো এই
তবুও অনেকটা চেষ্টা করেছি ক্যামেরাটা ভালো আসার জন্য।
মোড় ওইদিকে। এবার এবার এখানে তো রেসপন্স লুঙ্গি ফ্রেন্ডলি দেয়নি, সামথিং ওখানে যাবো না।
গাইস, ভিডিও করতে করতে ফ্রেন্ডের কথাটা ভুলেই গেছি, ও কোথায় হারিয়ে গেছে I don't know, খুঁজে পাচ্ছি না। কল আসছে মোবাইলে, কলটা রিসিভ করে দাঁড়াও।
আমার কোম্পানির সামনে ওর তো ছুটি ছিল, অন্য বেলা ছুটি ওখানে।
হ্যালো, কোথায় আছিস? ঠিক আছে, ওকে আমি যাচ্ছি, দাঁড়া। ওকে গাইস, ও এখন আছে বর্তমান এগিয়ে গেছে, আমাকে একটুখানি তাড়াতাড়ি হয়ে যেতে হয়েছে ক্যামেরাটা নিচের দিকে রেখে। গাইস, এটা পাবলিক প্লেস, হয়তো অনেকজন এখানকার সিচুয়েশান জানি না, বাট মোবাইল দিয়ে কেউ ছাড়িয়ে পারে না এভরিথিং, এই জন্য আমি মোবাইলটা নিচের দিকে রেখেছিলাম। গাইস, এটা বেলুড় মোড় দেখতে পাচ্ছ, বেলুড় মোড়ের গার্ডেনের সামনে শোটা রামকৃষ্ণর
ওইদিকে একটা বেরোনোর রাস্তা, ওইটার উপর দিয়ে তুমি যেতে পারবে।
পুরো দেখতে পাচ্ছ গাইস কতজন যতই লোকে লোকের ভর্তি, মনে হচ্ছে এখানে মেলা হচ্ছে, মেলা তো হচ্ছে, কোনো অসুবিধা নেই। এখানে লেখা আছে
এখানে Okay guys, next target,
guys সানডেতে এত লোকজন হয়
next target
কেন কি সব কিছু ছুটি থাকে, কোম্পানি এভরিথিং সব কিছু, অফিস টফিস সব কিছু, এই জন্য সবাই বেড়াতে বেরোয়।
লোকে
গাইস আমাকে ইউটিউবে অনেকজন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিল, আবার আবার কি ইউটিউবে আমাকে এস এম এসও করেছিল, বিশুদা তোমার গার্লফ্রেন্ড আছে নাকি? অ্যাকচুয়ালি গাইস আমার কোনো গার্লফ্রেন্ড নেই, কেন কি গার্লফ্রেন্ড আমি রাখিনি অ্যাকচুয়ালি, নিজের ক্যারিয়ারটা ঠিক না করে গার্লফ্রেন্ড রাখবো না। হ্যাঁ সবার জীবনে গার্লফ্রেন্ড থাকে, বাট আমি রাখিনি অ্যাকচুয়ালি। হ্যাঁ আমি এমন একটা গার্লফ্রেন্ড খুঁজছি যাতে ও নিজের থেকে বেশি বেটার আমাকে ভালোবাসে, ওইরকমই গার্লফ্রেন্ড লাগবে আমার। ওকে জানিয়ে দিলাম যে আমাকে এস এম এস করেছিল। গাইস ফাইনালি বন্ধুকে পেয়ে গেছি, এই সামনের দিকে আছে, ওই ওই গেটের কাছে। তো গাইস দেখতে পাচ্ছ কত পাবলিক। গাইস আজকে খুব ভিড় হয়েছিল সানডে, কেন কি গাইস সানডে ভিড় কেন হয়েছিল? আজকে বেলুড় মোড়ে অনুষ্ঠান ছিল সানডে, তাই কারণে হয়তো বেশি লোকজন দেখতে পাচ্ছি। ওই মেয়েগুলো হাসছে, ও ভাবছে আমি ভিডিও করছি, কিন্তু অ্যাকচুয়ালি আমি ব্লগ করছিলাম, ওরা হয়তো ওরা বুঝতে পারেনি, বাট নাথিং, কোনো প্রবলেম নেই বুঝতে পারলেও। গাইস ফাইনালি সামনের দিকে যাব, ওই দিকে এই সোজা চলে গেলে বাম ডান সাইডে পড়ে রামকৃষ্ণর সব কিছু, যে যখন যেরকম আমরা গাইস ছোটোবেলা থেকে বড় হয়েছি, যা কিছু জিনিস আমার মা বাবা সব কিছু রেখে দেয় বাড়িতে, রাখে, অনেকে বাড়িতে রাখে, অনেকে বাড়িতে রাখে না। বাট এই যে রামকৃষ্ণ জন্মগ্রহণ করেছিল, ডেট অফ বার্থ সব কিছু ওখানে লেখা আছে, কিন্তু এটা বন্ধ আছে গাইস। অ্যাকচুয়ালি অনেকদিন আগে আমি এসে গেছি, ভেতরে গেছি, তখন আমি ব্লগ করতাম না। এবার সেকেন্ড টাইম এসে ব্লগ করছি, কিন্তু ওই মন্দির মানে ওইটা বন্ধ। কত একটা টিকিট দিয়ে ভেতরে প্রবেশ করতে হয়। এবার মিডিলে দড়ি টাঙানো আছে, এক পাট যাবে এক পাট আসবে। কিন্তু এই গাইস এই সাইডে ডান সাইডে এটা এটা তো খোলা ছিল, বন্ধ হয়ে গেছে কেন বুঝতে পারছি না। কারণ আমার ভেতরের ভিতরেগুলো ভিডিওগুলো করলে বেটার হতো, কিন্তু সরি গাইস, কেন কি ভিডিও করতে পারিনি, কেন কি এখানে বন্ধ আছে। গাইস দেখতে পাচ্ছ কত পাবলিক প্লেস, এতজন। গাইস এইটা রামকৃষ্ণর সম্ভবত, মানে রামকৃষ্ণ যে জন্মগ্রহণ করেছিল ও যাবতীয় যা কিছু জিনিস আছে সব কিছু এখানে আছে। কিন্তু গাইস এটা বন্ধ আছে এখন। আমি একজন দাদাকে জিজ্ঞাসা করলাম যে এটা বন্ধ আছে কী জন্য, যারা এখানে ওয়াটার দিয়ে পরিষ্কার করছে, তো বলছে I don't know, জানি না। মানে তোমরা জানো না তো আমরা জানবে। গাইস ওরা তো বললোই না, তো ওই বললো, দাদা বললো কাকুকে গিয়ে জিজ্ঞাসা করো, ওকে আমি গিয়ে জিজ্ঞাসা করছি। তাই খুব ইচ্ছে ছিল ভেতরে ঢোকার, কিন্তু ভেতরে কী আছে না আছে আরেকবার দেখার, বা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, বাট হলো না, সরি, দুঃখিত। এখানে সব কিছু ডেট ফেট টাইম ফাইম লেখা আছে, এতটা ক্লিয়ারভাবে হয়তো আসেনি ক্যামেরাতে, কিন্তু আমি বলে দেবো, কোনো প্রবলেম নেই। বা কোন টাইমে খোলে, কোন টাইমে খোলে না, কোন টাইমে জন্মগ্রহণ, এভরিথিং সব কিছু।
গাইস এর ভেতরে যাওয়ার খুব ইচ্ছে হচ্ছে, কিন্তু বন্ধ আছে, ভেতরে প্রবেশ করতে দেবে না। গাইস এইটা যে রামকৃষ্ণ সব কিছু তার যে তোমার ওই যে গুরুদেবরা সব এই ফ্ল্যাটে থাকে, এই ফ্ল্যাটে থাকে, কিন্তু এখানে ভেতরে প্রবেশ করতে দেবে না। অ্যাকচুয়ালি আমি সাইড দিয়ে ভিডিওটা করেছি। এখানেও তো ক্যামেরা অ্যালাউ নেই, লেখা আছে বোর্ডে, কিন্তু আমি তবুও ক্যামেরা করেছি লুকিয়ে। গাইস welcome by, ফ্রেন্ডকে পেয়ে গেছি। এবার ফ্রেন্ডকে বলছি ভাই চল নেক্সট টার্গেট কোথায় যাবে? ও বলছে হাওড়া বেলুড় মোড় থেকে হাওড়া যাবো। ওকে ঠিক আছে যাবো। একটা ফ্রেন্ড তো আগে চলে যাচ্ছে, ওকে ডাকছি, ও রেগে ফায়ার হয়ে গেছে, বলছে আমি বল ব্লগ করতে না বলছে। সো সরি यार, ब्लॉग तो क्या करूँगा क्योंकि ब्लॉग करने के लिए तो संडे निकला हूँ ना। Okay guys, next target Belur মোড় থেকে হাওড়া, তো welcome by.